পিন্দারে পলাশের বন, পলাবো পলাবো মন। মন তো সবসময়ই পালাতে চায়, তাই না? কিন্তু এই ব্যস্ততম শহরের ভিড় কাটিয়ে কোথায় পালাই বলুন তো? যেখানে পাহাড় থেকে দেখা মিলবে নীল আকাশের, জলপ্রপাতের গর্জন গ্রাস করবে লেকের নিস্তব্ধতা, দুপাশে জঙ্গলের বুক চিরে এক ছুটে পৌঁছে যাব হলুদ সর্ষে খেতে। এমন একটি জায়গার সন্ধান আপনি দিতে পারবেন কি? কিন্তু সেই সন্ধানটি কিন্তু আমি আজ আপনাদের দেব। পশ্চিমবঙ্গের পশ্চিম প্রান্তে ছোটনাগপুর মালভূমিতে অবস্থিত অন্যতম জেলা Purulia. কিভাবে যাবেন Purulia তে, ট্রেনের টিকিট কিভাবে বুক করবেন, Purulia য় গিয়ে কোন হোটেলে থাকবেন, লোকাল সাইট সিইং দেখার জন্য গাড়ি কিভাবে বুক করবেন, সুস্বাদু খাবারের ঠিকানা সহ খুঁটিনাটি সমস্ত তথ্য রয়েছে Purulia র ভিডিওর প্রত্যেকটি পর্বে। তাই প্রত্যেকটি পর্ব কিন্তু আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। সারাদিনের সমস্ত ব্যস্ততা মিটিয়ে ভর সন্ধেবেলা বাড়ি থেকে বেরিয়ে রাত সাড়ে দশটা নাগাদ পৌঁছে গেলাম হাওড়া জাংশনে। স্টেশনটি কিন্তু বেশ ব্যস্ততম। One eight zero double one Howrah Chakradharpur express ধরে আমরা পৌঁছবো হাওড়া থেকে আদ্রা জাংশনে। বোর্ডের দিকে উকিঝুঁকি দিয়ে দেখি, হুম, ট্রেনের তো দেখা নেই। অবশেষে একটু ফুড প্লাজার সামনে থেকে ঘুরে এলাম। হাওড়া জাংশনে এই ফুড প্লাজার খাবারের মান কিন্তু বেশ উন্নত। আবার কিছুক্ষণ পর বোর্ডের দিকে তাকিয়ে দেখি, না, ট্রেনের তো তখনও দেখা নেই। তারপর হঠাৎ করে ট্রেনের দেখা মিলতেই আমরা ওল্ড কমপ্লেক্স থেকে দৌড়োদৌড়ি করে পৌঁছে গেলাম নিউ কমপ্লেক্সে। নিউ কমপ্লেক্সে এসে একুশ নম্বর প্ল্যাটফর্ম থেকে কিন্তু আমাদের ট্রেন ছাড়বে, সেরকমই বোর্ডে দেখালো। অবশেষে দেখা মিলল ট্রেনের এবং বুকে একটি স্বস্তির বাতাস বয়ে গেল। আমরা আমাদের ট্রেনে চড়ে বসলাম। আর এই যে দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু আজকে আমাদের Purulia র গন্তব্যে পৌঁছানোর একমাত্র সারথি।
আমাদের ট্রেনের ছাড়ার টাইম ছিল হাওড়া স্টেশন থেকে রাত এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিটে। এখন ডট বারোটা, এখন ঘড়ির কাঁটায় ডট বারোটা। এখনো কিন্তু ট্রেন হাওড়া থেকে ছাড়েনি। যাই হোক, মনে হচ্ছে আরো একটু দেরি হবে। ট্রেন কখন ছাড়বে সেই আপডেটটা আপনাদের অবশ্যই দেব, সঙ্গে থাকুন। আর আমরাও অপেক্ষা করছি কখন ট্রেন ছাড়বে তার জন্য। ঘড়ির কাঁটায় এখন বারোটা বেজে দশ, এগারোটা পঁয়ত্রিশের ট্রেন আমাদের ছাড়লো ডট বারোটা দশে। আর এখন দেখা যাক আমরা ভোরবেলা কখন পৌঁছোই, কারণ ভোরবেলা পৌঁছানোর টাইম ছিল পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে। তো সেই আপডেটও আপনাদের দেবো, সঙ্গে থাকবেন আর দেখুন আমরা ভোরবেলা কখন পৌঁছোই।
অবশেষে চক্রধরপুর এক্সপ্রেস সুদর্শন চক্রের গতিতে কিন্তু চলতে শুরু করলো। আমরা রাতের ডিনারটি সেরে যে যার সিটে শুয়ে পড়লাম এবং ভোর হওয়ার অপেক্ষায় ছিলাম। ভোর হতে না হতেই ট্রেন কিন্তু আমাদের আদ্রা জাংশনে নামিয়ে টাটা বাই বাই জানিয়ে নিজের গন্তব্যে চলে গেল।
ভোরের আলোটা মাটি স্পর্শ করেছে কি করেনি, ট্রেন কিন্তু আমাদের জানান দিল যে আমরা স্টেশনে এসে গেছি। এই মুহূর্তে রয়েছি আমরা আদ্রা জংশনে। আমরা এই মুহূর্তে এমন একটা পজিশনে রয়েছি, আমাদের আকাশে কিন্তু চাঁদও দেখা যাচ্ছে, আবার ভোরের আলোটা কিন্তু প্রায় চারিদিকে ফুটতে শুরু করেছে। এই মুহূর্তে আমরা আদ্রা জাংশন থেকে আমাদের জার্নি স্টার্ট করছি। তোমাদের বাইরের অ্যাম্বিয়েন্সটা একবার দেখাচ্ছি, তোমরা দেখো ভোরটা কিন্তু সবে হচ্ছে এবং এই যে ট্রেনটা দাঁড়িয়ে রয়েছে, ওয়েদারটা জাস্ট অসাধারণ একটা মানে আলাদাই ফিল আসছে। মানে এত সুন্দর শীতের ভোর মনে হয় আমি আজ বহু বছর পর দেখলাম। তো চলো জার্নি স্টার্ট হচ্ছে আমাদের এই আদ্রা জাংশন থেকে।
আমরা তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে ওভারব্রিজ হয়ে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে একদম সোজা আমাদের মেন রোডে চলে এলাম। Purulia কিন্তু শুষ্ক অঞ্চল, তাই এখানে গরমের সময় কিন্তু প্রচণ্ড গরম পড়ে। তাই Purulia আসার বেস্ট টাইম হচ্ছে নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস। কিন্তু আপনি যদি রাঙা পলাশে মোড়া Purulia দেখতে চান তাহলে আপনাকে আসতে হবে মার্চ এপ্রিল মাস নাগাদ।
আমরা এখন আদ্রা স্টেশনের একদম বাইরে এসে পৌঁছেছি। আমাদের গাড়ি কিন্তু চলে এসেছে, ওই যে আমাদের গাড়ি, ওখানে সমস্ত লাগেজগুলো গাড়ির ছাদে বাঁধা হচ্ছে। আমরা এখান থেকেই গাড়িটা বুক করে নিয়েছি। গাড়ি বুকিং এর ডিটেলস সমস্ত আমি ডেসক্রিপশনে দিয়ে দেব। আমাদের এখান থেকে জার্নি স্টার্ট হবে। আমরা এখন যা গাড়িতে উঠে জার্নি স্টার্ট করবো এবং আরও আপডেটস তোমাদের দিতে থাকবো। শীতের কুয়াশার হালকা হিমেল পরশকে গায়ে মেখে আমাদের যাত্রা কিন্তু শুরু হলো আদ্রা জাংশন থেকে। রয়েছে আমার সমস্ত সহযাত্রীরা, আস্তে আস্তে সবার সঙ্গে পরিচয় করাবো। সময় বলছে ঘড়ির কাঁটায় এখন সকাল সাতটা বেজে পাঁচ মিনিট। আমাদের এখন এই তিন দিনের সমস্ত জার্নির সারথি কিন্তু Khurshid da। খুরশিদদার থেকে আমরা জানবো লোকাল অনেক তথ্য, অনেক স্থানীয় জিনিসপত্র আমরা কিন্তু শুনতে পাবো চলতে ফিরতে। তো আমাদের প্রথম গন্তব্য হচ্ছে Jaychandi পাহাড়। চলুন দেখা যাক Jaychandi পাহাড়ের সৌন্দর্য আপনাদের কতটা কাছ থেকে দেখাতে পারি।
সড়ক পথকে পেছনে ফেলে আমাদের গাড়ি গ্রামের মেঠো পথ ধরে একটু একটু করে এগিয়ে চলল Jaychandi পাহাড়ের দিকে। প্রত্যেকটি বাঙালির মনের মণিকোঠায় কিন্তু আজও সত্যজিৎ রায় কোথাও না কোথাও বসবাস করেন। আর সেই সত্যজিৎ রায়ের সেরা উপস্থাপনাগুলোর মধ্যে একটি হীরক রাজার দেশের প্রত্যেকটি আউটডোর শুটিং কিন্তু হয়েছিল এই Jaychandi পাহাড় এলাকায়।
আমরা এই মুহূর্তে রয়েছি Jaychandi পাহাড়ের কিন্তু একদম পাদদেশে। আমাদের গাড়ি উইদিন ফিফটিন টু টোয়েন্টি মিনিটসের মধ্যে আমাদের এখানে রিচ করিয়ে দিয়েছে। আর এখানে আসার সবচেয়ে বড় উপরি পাওনা হচ্ছে এই মুহূর্তে এই মেলাটি। দেখুন, আপনারা সবাই দেখতে পাচ্ছেন Jaychandi পাহাড় পর্যটন উৎসব এখানে আয়োজিত হয় প্রত্যেক বছর ডিসেম্বর মাসের শেষ সাত দিন। যেহেতু আমরা এই সময় এই স্থানে এসেছি, তো এই মেলাটা কিন্তু আমাদের জন্য একদমই উপরি পাওনা। সম্পূর্ণ এলাকা জুড়ে যত দোকানপাট দেখতে পাচ্ছেন সেটা কিন্তু বিশেষত এই মেলার জন্য এই টাইমেই হয়ে থাকে। সারা বছর আসলে হয়তো এই গ্যাদারিংটা আপনারা দেখতে পাবেন না, যেহেতু এখন সময়টা অনেক সকাল, তাই এখনো হয়তো সমস্ত দোকানপাটগুলো খোলেনি, আস্তে আস্তে সব দোকানপাট খুলে দেবে। আমরা এখন Jaychandi পাহাড়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করব। দেখব ওপরে আছে বজরংবলীর মন্দির, Jaychandi, তার উপরে Jaychandi মাতার মন্দির। সমস্তটা দেখে আমরা আবার নিচে ফিরে আসব।
এত কিছুর মধ্যে একটি মস্ত বড় ভুল হয়ে গেছে। আমাদের হঠাৎ মনে পড়লো আমরা তো সকালে ঘুম থেকে উঠে এখনো চা খাইনি, তাই সবাই মিলে চা খেতে চলে এলাম একটি দোকানে। আর এই শীতের সকালে মাটির ভাঁড়ে করে গরম গরম চা খাওয়ার আমেজটি কিন্তু একদমই আলাদা। একটি চায়ের কাপে চুমুক দেওয়ার পর মনটা যেন জুড়িয়ে গেল। তারপর গুটি গুটি পায়ে এগোতে থাকলাম Jaychandi পাহাড়ের দিকে। অবশেষে পৌঁছালাম Jaychandi পাহাড়ের একদম মেন এন্ট্রান্সে। একদম এই যে তোরণটি দেখতে পাচ্ছেন, এই তোরণটি থেকেই কিন্তু শুরু হবে Jaychandi পাহাড়ে ওঠার যাত্রার সূত্রপাত। তোরণ থেকে মন্দির পর্যন্ত সম্পূর্ণ রাস্তাটি কিন্তু এরকম সিঁড়ি দিয়ে তৈরি করা। আর সিঁড়ির স্টেপগুলো কিন্তু ভীষণই সুন্দর, আপনার চলার পথে কোনো অসুবিধে হওয়ার কথা নয়। চলার পথের দুপাশে দুই একটি দোকান আপনারা পেয়ে যাবেন চা জল খাবারের। আমরা শীতের রোদকে গায়ে মেখে কিন্তু একটু একটু করে এগোতে শুরু করলাম Jaychandi মাতার মন্দিরের উদ্দেশ্যে। চলার পথে যদি একান্তই আপনার ক্লান্তি অনুভব হয় তাহলে পথের দুপাশে ছোট ছোট পাথর দেখতে পাবেন, সেখানে আপনারা বসে কিন্তু বিশ্রাম নিয়ে তারপরে আবার এগিয়ে যাবেন। পথের পাশে এরকম পুজোর ডালার দোকানও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তবে প্রসঙ্গত একটি কথা আপনাদের জানিয়ে রাখি, মন্দির খোলার সময় কিন্তু সকাল দশটা নাগাদ। আমাদের সহযাত্রী ব্যাটালিয়নরা কিন্তু লেফট রাইট করতে করতে ছন্দ মিলিয়ে একটু একটু করে ওপরের দিকে উঠে যাচ্ছে। আর এই ভিডিও তোলার চক্করে আমি পড়ে গেছি পেছনে। তারপর ছুটতে গিয়ে ওপরে উঠে দেখি একটি দুর্দান্ত দুর্গ কিন্তু মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, ঠিক যেন অপেক্ষা করছে আমাদের জন্য আর হাতছানি দিয়ে ডাকছে আমাদের।
দেখে মনে হলো ছেলেবেলার ইতিহাসের পাতায় পৌঁছে গেছি আমরা। না জানি কত বয়স হবে এই দুর্গটির। বয়সের ভারে দুর্গটি কিন্তু আজ ভারাক্রান্ত। পলেস্তারাগুলো চটে পড়ে গেছে এবং ইটগুলো কিন্তু বাইরের দিকে উঁকি মারছে। দুর্গটি দেখে আবার আমরা সিঁড়ি বেয়ে পৌঁছে গেলাম ওপরের দিকে। আর ওই দেখুন, গাছের ফাঁক দিয়ে কিন্তু মন্দির উঁকি মারছে। কম বেশি এক ঘন্টার ব্যবধানে আমরা কিন্তু পৌঁছে গেলাম। অপেক্ষার অবসান পর্বে আমরা অবশেষে পৌঁছলাম Jaychandi পাহাড়ের একদম পর্বতশৃঙ্গে। Jaychandi পাহাড় হলো Purulia জেলায় অবস্থিত একটি পাহাড় শৃঙ্খলা। এটি বেশ কয়েকটি পাহাড় নিয়ে কিন্তু গঠিত এবং প্রত্যেকটি পাহাড়ের নিজস্ব নামও আছে, যেমন যোগীঢাল, চণ্ডী, ঘড়ি, সিজানো, রামসীতা প্রভৃতি। পর্বতশৃঙ্গে উঠেই আপনার প্রথমেই চোখে পড়বে বজরংবলীর এই মন্দিরটি। এই মন্দিরটি কিন্তু বন্ধ ছিল, কারণ মন্দির খোলার পূর্বেই আমরা সেখানে পৌঁছে গিয়েছিলাম। এই মন্দিরের ঠিক পাশেই অবস্থিত শ্রী শ্রী Jaychandi মাতার এই সুন্দর মন্দিরটি। এই মন্দিরের ভেতরে রয়েছে Jaychandi মাতার অপূর্ব সুন্দর একটি মূর্তি। দেখুন, দেখলেই কিন্তু আপনার চোখ জুড়িয়ে যাবে। মন্দিরের ঠিক ডান পাশেই রয়েছে এই মনস্কামনা বৃক্ষটি। আপনি যদি সকাল দশটার পরে আসেন তাহলে কিন্তু এই মন্দিরে পুজো দিতে পারবেন। আমরা কিছুটা আগেই পৌঁছে গিয়েছিলাম, তাই এই সৌভাগ্য থেকে কিন্তু আমরা বঞ্চিত ছিলাম। সূর্যদেব যেন প্রচণ্ড ব্যস্ততার সাথে তার উষ্ণতা দিয়ে পর্বত গাত্রের শীতলতাটা একটু হলেও কমিয়ে দিচ্ছিলেন। আর সেই সৌন্দর্যটা সামনে থেকে উপলব্ধি করতে হলে আপনাকে কিন্তু অবশ্যই একবার আসতে হবে এই Jaychandi পাহাড়ের পর্বত শৃঙ্গে স্বচক্ষে সাক্ষী থাকার জন্যে।
আমরা এই মুহূর্তে রয়েছি Jaychandi পাহাড়ের একদম হিল টপে, মানে একদম সর্বোচ্চ শৃঙ্গ যাকে বলা যেতে পারে। ওই যে আমার পেছন দিকে দেখতে পাচ্ছেন মন্দিরটা, ওটাই হচ্ছে Jaychandi মাতার মন্দির। আর ওর পাশেই যে ছোট্ট মন্দিরটা রয়েছে ওটাই বজরংবলীর মন্দির। আর আমরা রয়েছি এই মুহূর্তে একদম হিল টপে। আপনাদের আমি দেখাচ্ছি, মানে এর থেকে দূরে গিয়ে দেখানো আর সম্ভব নয়। এই দেখুন, ওই যে ওইখানে আমাদের গাড়ি পার্কিং করা, ওইখান থেকে কিন্তু আমরা সিঁড়িতে করে এই হিল টপে এসে পৌঁছেছি। আর সকালের অ্যাম্বিয়েন্সটা জাস্ট দুর্দান্ত, যখন সূর্যের আলোটা মানে হালকা মৃদু আলোটা এই ভোরের বেলায় মানে সকাল বেলায় এসে আমাদের গায়ে পড়ছে, জাস্ট অসাধারণ লাগছে মুহূর্তটা। তার সঙ্গে হালকা হালকা ঝিরঝিরে ঠান্ডা হাওয়া বয়ে যাচ্ছে এবং সব মিলিয়ে পুরো ওয়েদারটা কিন্তু অনবদ্য। মানে এখানে এসে ব্যাপারটা যদি আপনারা না দেখেন, মুখের কথায় কিন্তু শুধুমাত্র উপভোগ করা কোনোভাবেই পসিবল নয়। তাই সম্ভব হলে অবশ্যই একবার আসুন।
ওঠাটা মোটেই কমপ্লিকেটেড নয়, মাত্র তিনশোটা সিঁড়ি। একটু সময় নিয়ে, হাতে সময় নিয়ে ধীরে সুস্থে রেস্ট নিয়ে ওপরে উঠুন। আর তার ওপরে ওঠার পরেই কিন্তু আপনারা পরপর দুটো মন্দির পেয়ে যাবেন এবং মন্দির থেকে খানিকটা এগিয়ে এলেই কিন্তু আপনারা এই হিলটপটা পেয়ে যাবেন। এবং এখান থেকে আপনাদের দেখাচ্ছি, দেখুন ওইখানে আরেকটা হিলটপ রয়েছে এবং আমার এই ব্যাক সাইডে এখানে আরও এই একটা হিলটপ এবং এখানে আরও একটি হিলটপ রয়েছে এবং এটা একটি হিলটপ। তো সব হিলটপগুলো কিন্তু প্রচণ্ড সুন্দর, আপনারা অবশ্যই কিন্তু আসুন এই সুন্দর পরিবেশটাকে উপভোগ করার জন্য।
স্থানীয় ছেলেদের হাতে তৈরি খেজুর পাতার কত সুন্দর জিনিস দেখুন। আর এর সাথে আপনারা পেয়ে যাবেন Jaychandi মাতার মূর্তির বিভিন্ন ফটো ফ্রেম এবং পূজা সামগ্রী। আপনারা চাইলে ওঠবার বা নামবার পথে এই ফটো কিন্তু কিনতেই পারেন। পাহাড় থেকে নেমে গ্রামের মেঠো পথ ছেড়ে আবার কিন্তু আমরা এসে পৌঁছলাম সড়ক পথে। সড়ক পথে এসে আমাদের হঠাৎ মনে পড়ল যে আমরা সকাল থেকে কিন্তু কিচ্ছু খাওয়া দাওয়া সেভাবে করিনি। তাই আমাদের উদরপূর্তির জন্য আমরা পৌঁছে গেলাম একটি রোড সাইড ধাবায়। সেখানে গিয়ে খোঁজ করতে জানতে পারলাম সেখানে একমাত্র অবলম্বন বলতে এই মুহূর্তে রয়েছে গরম গরম কচুরি এবং আলুর তরকারি। খিদের সময় এই না কত বলুন। আমাদের এইখানে কচুরির দাম নিয়েছিল তিনটে কুড়ি টাকা করে, আমি খেয়েছিলাম ওই চারটে মতন। খেয়ে দেয়ে কিন্তু পেট মন একদম চাঙ্গা হয়ে গেছে। হাওয়া খেতে খেতে ভাটিয়ালি গান শুনতে শুনতে আমরা এগিয়ে গেলাম আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। এখানকার রাস্তাঘাট এবং পরিবেশ কিন্তু অত্যন্ত মনোরম এবং আপনার চোখের তৃপ্তির জন্য রাস্তার দুপাশে কিন্তু হাজির রয়েছে বিভিন্ন সবুজ গাছপালার মেলা। পথ চলতে নাকে যেন কিসের একটা গন্ধ ভেসে এলো। গাড়ি থেকে নেমে দেখতে পেলাম গরম গরম খেজুরের রস জাল দিয়ে গুড় তৈরি করা হচ্ছে। ঝোলা গুড় আর পাটালি গুড়। লোভ সামলাতে না পেরে এক কিলো করে ঝোলা গুড় আর পাটালি গুড় কিন্তু আমি কিনে নিলাম। পাটালি গুড়ের দাম নিয়েছিল ওই এক কিলো একশো আশি টাকা এবং ঝোলা গুড়ের দাম নিয়েছিল এক কিলো একশো তিরিশ টাকা। ঝোলা গুড়ের জন্য কন্টেনারের ব্যবস্থা কিন্তু আপনি ওখান থেকেই পেয়ে যাবেন, তাই আলাদা করে চিন্তা হওয়ার কোনো কারণ নেই। দুটো গুড় নিয়ে লাফাতে লাফাতে এসে বসলাম আবার গাড়িতে। গাড়ি কিন্তু আবার চলতে শুরু করলো সবুজ ঘেরা জঙ্গলের মধ্যে দিয়ে।
আমাদের ড্রাইভার দাদা বললেন এই দুপাশের ম্যাক্সিমাম গাছ কিন্তু পলাশ গাছ। শুধুমাত্র কিন্তু আপনারা খেজুর এবং তাল গাছগুলোই চিনতে পারছেন, পলাশগুলো আলাদা করে চেনার উপায় নেই। কিন্তু আপনারা যদি বসন্তে Purulia য় আসেন তাহলে কিন্তু দুপাশ একদম রাঙা পলাশে ভরে যাবে। কথা বলতে বলতে আমরা পৌঁছে গেলাম পাঞ্চেত বাঁধের একদম সামনে। পাঞ্চেত বাঁধ হলো দামোদর ভ্যালি কর্পোরেশন দ্বারা পাঞ্চেত পাহাড়ের পাদদেশে নির্মিত প্রথম পর্যায়ে চারটি বহুমুখী বাঁধের শেষ বাঁধ। এটি ভারতের ঝাড়খণ্ড রাজ্যের ধানবাদ জেলার পাঞ্চেতে দামোদর নদী জুড়ে নির্মিত হয়েছিল এবং উনিশশো উনষাট সালে বাঁধটি চালু করা হয়েছিল।
এই মুহূর্তে আমরা রয়েছি পাঞ্চেত ড্যাম্পের একদম সামনে। আমার ব্যাক সাইডে যেটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু Panchet dam. দেখুন প্রচণ্ড ওয়েদারটা কিন্তু ফগি হয়ে আছে, তাই অতটা ক্লিয়ার ভাবে বোঝা যাচ্ছে না। এই পাঞ্চেত ড্যামে যে নদীটা বয়ে যাচ্ছে এটা কিন্তু দামোদর নদ। এই ড্যাম থেকে এই নদীর জলটাকে কাজে লাগিয়ে প্রচুর বিদ্যুৎ কিন্তু উৎপাদন করা হয়, যেটা পশ্চিমবঙ্গের আর্থসামাজিক ভূমিকায় একটা বিশাল অবদান রাখে। তাই আপনারা যদি এই মানে এই সার্কিটে গড় সার্কিটে ঘুরতে আসেন তাহলে পাঞ্চেত ড্যামটা কিন্তু অবশ্যই দেখবেন। আপনারা অনেকবার শুনে থেকেছেন পাঞ্চেত ড্যামের কথা, পাঞ্চেত ড্যামটা কিন্তু অবশ্যই দেখবেন। এখন হয়তো ক্যামেরায় ভালো করে বোঝা যাচ্ছে না, প্রচণ্ড ফগি ওয়েদারটা, তাই কিন্তু সামনে থেকে দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। এবং এই যে পুরো অ্যাম্বিয়েন্সটা, এই পুরো অ্যাম্বিয়েন্সটা কিন্তু ভীষণ সুন্দর। তাই গড় সার্কিটে আসলে এই পাঞ্চেত ড্যামটা কিন্তু অবশ্যই ভিজিট করবেন।
আর এইটি হলো টারবাইন। এই টারবাইন ঘুরিয়েই কিন্তু বাঁধের জল থেকে জলবিদ্যুৎ উৎপাদন করা হয়। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কিন্তু জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি। নমস্কার।